নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের জীবনে ভালোবাসার মূল্য অফুরন্ত। যেই ব্যক্তিকে যত লোকেরা ভালোবাসে বা পছন্দ করে, সেই ব্যক্তির জীবন তত আনন্দময় হয়ে ওঠে। এবং কর্মক্ষেত্রেও সে যদি খুব জনপ্রিয় হয়, তাহলে তার প্রমোশন, তার ব্যবসায়িক পরিবেশ, চাকরির পরিবেশ অনেক সুন্দর থাকে। সে অনেক হাসি মনে, খোলা মনে তার কর্ম অতিবাহিত করতে পারে। যে ব্যবসাদারের কাস্টমাররা যত বেশি তাকে পছন্দ করে, তার দোকানে তত বেশি ভিড় জমায়। তাই আমাদের জীবনে ভালোবাসা, পছন্দ হওয়া এবং অন্যের মনে নিজেকে জায়গা করে নেওয়া একটা বিশাল মাহাত্ম্য আছে। এবং এটা যদি আমাদের জীবনে হঠাৎ করে কমে যায়, এবং প্রত্যেকটা প্রাণীর বা প্রত্যেকটা মানুষের তার একটা নিজের মনের মানুষ থাকে বা নিজের পছন্দের মানুষ থাকে, যাকে সে সমস্ত কথা শেয়ার করতে পারে। সে তার বউ হতে পারে, স্বামী হতে পারে, তার লাভার হতে পারে, বান্ধবী হতে পারে, তার বোন হতে পারে, দিদি হতে পারে, বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে। তার গুরুত্ব কিন্তু আমাদের জীবনে অপরিসীম থাকে। সেই মানুষটি যদি হট করে আপনার প্রতি বিরূপ হয়ে যায়, বা তার কন্ট্যাক্ট থেকে আপনি আস্তে আস্তে করে দূরে সরে যান, বা আপনার কন্ট্যাক্ট থেকে সে আস্তে আস্তে করে নিজে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমাদের জীবনে একটা ছন্দের পতন ঘটে। এবং এই ছন্দের পতন ঘটলেই আমাদের জীবনটা কেমন কষ্টময় হয়ে ওঠে, আমাদের সমস্ত কাজ কেমন এলোমেলো হয়ে যায়। তখন আমরা কেমন যেন নিজেকে ঠিক মানাতে পারি না, তখন আমাদের মনে প্রচণ্ড কষ্ট হয়। এই কষ্ট থেকে কি করে আপনি নিজেকে বের করে আনবেন, তার জন্য আজকের এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। এটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। ভিডিওটা আপনি দেখে নেবেন এবং অবশ্যই আপনার জীবনকে এর ভিডিওটার মূল্য অপরিসীম থাকবে। আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা হয়, বা যদি আপনার কোনো বন্ধুর বা আত্মীয় জীবনে এরকম ঘটনা হয়, তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাকে দেখতে বলবেন, তার জীবনটা থেকে এই সমস্যাটা অনেকটা কেটে যাবে। কি করতে হয় তার জন্য অবশ্যই ভিডিওটাকে পুরো দেখবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, বেল আইকন ক্লিক করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন এবং যারা আজকে ভিডিওটা প্রথম দেখছেন, যারা আমার চ্যানেলে প্রথম, তারা অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন বা লাইক করবেন বা ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। যারা রেগুলার আমার দর্শক তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন। কি করতে হবে এর জন্য? বিজ্ঞান, জ্যোতিষ বলুন, যাতেই বলুন, সংখ্যার একটা অপূর্ব মাহাত্ম্য আছে। এই জ্যোতিষশাস্ত্রে একটা বিষয় হচ্ছে নিউমোলজি বা সংখ্যাতত্ত্ব। সেই সংখ্যাতত্ত্বের অপরূপ মিশ্রণ হচ্ছে আমাদের ভাগ্যকে চেঞ্জ করে দেয়। আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি বা যে ভিডিওটা করছি, সেই সংখ্যাতত্ত্বের ওপরে যা আপনাদের জীবনে মনের মানুষ বা প্রিয় মানুষকে কাছে আনতে সাহায্য করে। ম্যাজিক্যাল বশীকরণ নাম্বার, ম্যাজিক্যাল বশীকরণ নাম্বার, এই নাম্বারটা আপনি ইউজ করে দেখতে পারেন, তাহলে আপনার জীবন অবশ্যই পরিবর্তন হবে। কি করতে হবে এর জন্য? আপনাকে সবার আগে আপনার যে মানুষ আছে, যে মনের মানুষ আছে, তার নামটাকে স্মরণ করতে হবে, তার মুখটাকে স্মরণ করতে হবে, করে এই কাজটাকে করতে হবে। এবং জানবেন, এই বশীকরণের এই নাম্বার তত্ত্বে সবথেকে কার্যকারী ফল দেয় সেটা হচ্ছে শুক্র গ্রহ বা ভেনাস। শুক্র গ্রহের অধিপতি কে? তা অধিপতি হচ্ছে গুরুদেব শুক্রাচার্য। সে শুক্রাচার্যকে স্মরণ করতে হবে, তার কাছে মানত করতে হবে, করে আপনাকে এই কাজটা করতে হবে। ম্যাজিক্যাল বশীকরণ নাম্বারটাকে আপনাকে করতে হবে। কি করবেন? যে কোনো শুক্রবার এটাকে শুরু করবেন। আপনার শোয়ার ঘরে উত্তর দিকে মুখ করে আপনাকে করতে হবে। এটাকে অবশ্যই ভোরবেলা করতে হবে। চান করবেন, চান করে শুদ্ধ বস্ত্রে আপনার বেডরুমের উত্তর দিকে মুখ করে দাঁড়াবেন এবং আপনার শরীরের বাঁ দিকে কোনো জায়গায় আপনাকে এই সংখ্যাটাকে লিখতে হবে। যদি ধরুন আমি হাতেই লিখছেন, ধরুন হাতের এইখানে লিখছেন, তাহলে এই জায়গাটাকে আগে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং সেখানে একটু সুগন্ধ লাগাবেন। সে আপনার আতর হতে পারে, অগ্রু হতে পারে, আপনার সেন্ট হতে পারে, ডিওড্রেন্ট হতে পারে, যা খুশি সেখানটাকে স্প্রে করবেন। সবথেকে ভালো হয় যদি আপনি অগ্রু ইউজ করেন, একটু অগ্রু এখানটাকে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনি সবুজ পেন দিয়ে আপনি সংখ্যাটাকে লিখবেন। সংখ্যাটাও খুব ইন্টারেস্টিং সংখ্যা, আপনি ভালো করে বুঝে নিন। ছয় এক ছয় ছয়, ছয় এক ছয় ছয়, এই সংখ্যাটা লিখবেন এবং তারপরে শুক্র অধিপতি দেহ শুক্রাচার্য, গুরুদেব শুক্রাচার্যকে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। জানিয়ে এই মন্ত্রটাকে বলবেন, ওং নমো শুক্রায় নমঃ এই মন্ত্রটাকে বলবেন এবং গুরুদেব শুক্রাচার্যকে স্মরণ করবেন, করে তারপরে আপনি আপনার ড্রেস পরে নেবেন। আবার সামনে শুক্রবার ঠিক ওইভাবেই করবেন, টানা তিন মাস করবেন, দেখবেন আপনার পরিধি থেকে যে মানুষগুলো আস্তে আস্তে করে সরে যাচ্ছিল তারা আবার আপনার দিকে ফিরে আসছে এবং আপনার জীবনটা আবার আগের মতো সুন্দর হচ্ছে। দেখবেন পরীক্ষিত সত্য। এর জন্য শুধু একটা জিনিস দরকার, সেটা হচ্ছে অগাধ শ্রদ্ধা, অগাধ ভক্তি এবং বিশ্বাস। এবং যখন এই কাজটা করবেন তখন মন যেন সম্পূর্ণ স্থির থাকে, যেন মন যেন চঞ্চল না হয়, তবেই এই কাজটা আপনার ফলবে। এবং একটা জিনিস আপনাকে আবার বলে রাখছি, এই প্রয়োগটা কিন্তু তাদের উপরেই করবেন যার সঙ্গে আপনার অগাধ ভালোবাসা আছে, সম্পর্ক আছে, তার উপরেই প্রয়োগ করতে যাবেন। এটা কিন্তু তৃতীয় ব্যক্তি বা অজানা ব্যক্তি বা যাকে আপনি কোনোদিন জানেন না, চেনেন না, বা যে আপনার প্রতি কোনোদিন মানে ভালোবাসা ছিল না, বা যে আপনার প্রতি যে কোনোদিন লাইক নেই, যে আপনাকে ভালোবাসে না, তার উপর প্রয়োগ করতে যাবেন না। গুরুদেব শুক্রাচার্য যেমন ভালো তেমন কিন্তু সে ভয়ঙ্কর ক্রোধী, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। শুধু আপনার নিজের, একদম নিজের যে মানুষ, সে আপনার বন্ধু হোক, স্বামী হোক, স্ত্রী হোক, বোন হোক, ভাই হোক, তার উপর প্রয়োগ করতে পারেন, অন্য কারোর উপর কিন্তু না। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। ভালো থাকবেন। জয় মা তারা।